আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আলহামদুলিল্লাহ, আমার বিজনেসের প্রোডাক্টগুলো আমি হাতে পেয়ে গেলাম। এটা একটা হেয়ার অয়েল। এই হেয়ার অয়েলটাই মাথার চুল পড়া বন্ধ করবে, চুল বড় হবে, লম্বা হবে, ঘন হবে, পাকা যে চুলগুলো পেকেছে আর পাকবে না এগুলো ব্যবহার করলে। এটা সুস্থতা খুব ভালো, সুস্থ রাখে মাথার চুলগুলো নরম, মসৃণ, লম্বা ও ঘন হয়। এটা একটা পেস্ট, গ্যানোজি পেস্ট। এই পেস্টটায় অনেক উপকারিতা আছে। আপনার হাত পা কেটে গেলে বা পুড়ে গেলে লাগালে এটাই উপকার পাবেন। এটা সম্পূর্ণ মালয়েশিয়ান পণ্য, মাশরুমের তৈরি। এটা একটা সাবান, অ্যালোভেরা সাবান। এটাও অনেক উপকার, ডিএক্সএনের। আমি 4টে সাবান এনেছি। আপনারা যদি কেউ চান এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে নিতে পারেন। এটা একটা কফি, ব্ল্যাক কফি। এই কফিটাই আপনার ওজন কমাতে সহায়তা করবে। ডিএক্সএনের কফি একের ভিতর দুই, 2 in 1। Ganoderma নির্যাস সহ প্রিমিক্স কফি। এটাই আপনার শরীরে ওজন কমাতে সহায়তা করবে, ডায়াবেটিস কন্ট্রোলে রাখবে, শরীরের দুর্বলতা কাটবে, ক্লান্তি দূর করবে, মাইগ্রেনের সমস্যা দূর করবে। এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান পণ্য, মাশরুমের তৈরি। এই পণ্যগুলো, প্রোডাক্টগুলো ইউজ করলে আপনারা শারীরিক দিক থেকে অনেক সুস্থ থাকবেন।